খেলা শেষ সন্দীপ ঘোষের, খেলা শেষ সন্দীপ ঘোষের। সমস্ত তথ্য প্রমাণ চলে এসছে সিবিআইয়ের কাছে, শুধু সামনে আনার অপেক্ষায়। তার আগে বলবো, কালকে অনেক রাত পর্যন্ত খবর দেখেছি, নবান্নে মানুষ উপস্থিত হয়েছে, অনেকে গেছে, অনেক সাংবাদিক, অনেক মানুষ, অনেক ছাত্ররা উপস্থিত হয়েছে। কালকে রাত্রির থেকে ঢল নেমে গেছে এবং পুলিশের সাথে একটা ধস্তাধস্তি দেখেছি বা দেখেছি কালকে যে ছাত্ররা যে একটা আবেদন করেছিল সেই আবেদনটাকে খারিজ করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। তো করে দেওয়ার পরেও ছাত্ররা তো বসে থাকবে না, যে আন্দোলনের ডাক দিয়েছে সেই আন্দোলন ছাত্র সমাজ নির্বিশেষে সমস্ত মানুষ, জনসাধারণ না, কোনো দল বল নির্বিশেষে, কোনো রং না, কোনো রং ডাক দেয়নি, ডাক দিয়েছে তিলোত্তমার খুনের প্রতিবাদে সবাই রাস্তায় নেমেছে এবং আন্দোলন চলবে এবং আন্দোলন হবে। আজকে যে নবান্নের আন্দোলন সেটা আমরা সরাসরি দেখতে পাবো। আর কোনো তথ্য যদি পাই, নতুন কোনো তথ্য তোমাদের সঙ্গে তুলে দেবো। বলে দিয়েছি, বলেছি, করেছিলাম না প্রথম থেকে এই ভিডিওগুলো, কিন্তু এখন বর্তমানে করতে হচ্ছে। যে সমস্ত তথ্য উঠে আসছে আমরাও কোনো না কোনোভাবে সামিল হতে চাইছি, কারণ আমাদের এই ভিডিওর মাধ্যমেও মানুষের কাছে পৌঁছাক এই আন্দোলন, মানুষ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষ জানুক যে আমরাও ঘরে বসে এই আন্দোলনে সামিল হচ্ছি, আমরাও এই আন্দোলনে সাপোর্ট দিচ্ছি এবং আমরাও চাই তিলোত্তমার একটা বিচার, যারা এই নির্মম নৃশংস কাজ করেছে তাদের চরম থেকে চরম শাস্তি। এখন পুরোটাই উঠে আসছে যে একার দ্বারা এটা হয়নি, অনেকে ছিল, সেইগুলো কারা সমস্ত প্রকাশ করব তোমাদের। আর আস্তে আস্তে যত শুনছি সঞ্জয় না, এই সন্দীপ ঘোষের কি মানে কীর্তিকলাপ যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। এদিকে সঞ্জয়ের মাও বলছে পূর্ব পরিকল্পিতভাবে আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে। সেটাই প্রত্যেকটা মুহূর্তে উঠে আসছে। পলিগ্রাফ টেস্ট করার পরেও তাকে করবে জন্য নিয়ে গেছে, তাতে সে বিড়বিড় করে বলেই চলেছে যে আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তাকে ব্যবহার করা হয়েছে। এই যে সঞ্জয়কে ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে, সম্পূর্ণ সামনে চলে আসছে। এবং সঞ্জয় যখন ঈশ্বরের কাছে গেছিলো, তিলোত্তমার কাছে গেছিলো, তখন অলরেডি মৃত, সে মৃত। এগুলো সমস্তটাই আমাদের খবরের মাধ্যমে, বিভিন্ন তথ্যের মাধ্যমে উঠে আসছে। সেগুলোই আমরা আমাদের ভিউয়ার্সদের কাছে, আমাদের কাছের মানুষদের কাছে পৌঁছে দিচ্ছি, কারণ সবাই তো জানে না। উঠে এসছে সন্দীপ ঘোষের এক একটা কুকীর্তি এবং এক একটা অপরাধ তার পুরো উঠে এসছে। সে কী কী অপরাধ করেছে, কী কী অপরাধের সঙ্গে যুক্ত, আর সে কিভাবে একটা মহল বানিয়ে রেখেছিল, আর তার কথা না শুনলেই তাদের কি পরিস্থিতি হতো, সেগুলো আস্তে আস্তে সমস্ত আপডেট আমাদের কাছে চলে আসছে। যে একটা পুরো একটা পরিস্থিতি এমন করে তৈরি করে রেখেছিল, নিজের একটা জগৎ তৈরি করে রেখেছিল, সেই জগতে সে ছিল সেই জগতের রাজা। আর সেই রাজার কথা অমান্য করলেই তাদের বিভিন্ন রকম পানিশ দেওয়া হতো। তো চলো তার আগে বলবো যে এই যে পলিগ্রাফের যে একটা পদ্ধতি চলেছে, চারজনকে, যে চারজনের সাথে সেদিনকে তিলোত্তমা রাত্রিবেলা ডিনার সেরেছে, সেই চারজনের পলিগ্রাফ টেস্ট হবে, তার সাথে হবে হচ্ছে এই সন্দীপ ঘোষ এবং সঞ্জয়ের। এই হবে কি কি প্রশ্ন হতে পারে, এই সন্দীপ ঘোষকে কি কি প্রশ্ন করতে পারে, সেই প্রশ্ন কিছু উঠে এসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে শেয়ার করব আজকে নবান্নের অভিযান, তার সাথে শেয়ার করব কি কি দুর্নীতি করে গেছে এই সন্দীপ ঘোষ, কি কি দুর্নীতির সাথে যুক্ত আছে, সেই সবটা শেয়ার করব। প্রথমে বলি পলিগ্রাফ টেস্টের কি কি প্রশ্ন হতে পারে, সম্ভাব্য প্রশ্ন। প্রশ্ন হতে পারে নির্যাতিতার পরিবারকে প্রথমে অসুস্থ পরে সুইসাইড বলা হয়, সেটা কি আপনারই নির্দেশে? এই প্রশ্নগুলো হতে পারে। কারণ পলিগ্রাফ এমন একটা টেস্ট যে টেস্টের মাধ্যমে সত্যি কথা মানে মানুষ সেই টেস্টের মাধ্যমে মানুষ সত্য কথাটা তাদের মুখ দিয়ে বেরিয়ে যায়। দ্বিতীয় প্রশ্ন, অস্বাভাবিক মৃত্যু খুন ধর্ষণের অভিযোগ হয়নি কেন? হ্যাঁ, অস্বাভাবিক মৃত্যুতেও খুন ধর্ষণের অভিযোগ হয়নি কেন? এই ধরনের প্রশ্ন করা হবে, সম্ভাব্য প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর যদি সঠিক পেয়ে যায় তাহলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে এই ঘটনার পেছনে কে বা কারা আছে, আর এই ঘটনার একদম কেন্দ্রে কে আছে। কারণ আমরা অলরেডি দেখতে পাচ্ছি সন্দীপ ঘোষের যা কীর্তি, পাহাড় প্রমাণ, তার অপরাধ পাহাড় প্রমাণ হয়ে গেছে। আগে এই প্রশ্নগুলো বলি, তারপরে ঘটনা শুনে কোনো পদক্ষেপ নিয়েছিলেন, এই প্রশ্নগুলো সম্ভাব্য প্রশ্ন, পলিগ্রাফের এই প্রশ্নগুলো তোমাদের পরপর বলে যাচ্ছি। নির্যাতিতার পরিবারকে জানাতে গড়িমসি কেন, এই প্রশ্নগুলো করবে। আর এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পেলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। পলিগ্রাফ টেস্টের মাধ্যমে যদি সত্য উত্তর উঠে আসে তাহলে একদম সমস্তটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। যদিও এটা শুনেছি যে এটা আদালতে এটা হবে না, সাবমিট করবে না, কিন্তু সত্যটা উঠে আসবে। সরকার সংস্কারের কাজ কার নির্দেশে হয়েছিল, কার নির্দেশে, প্রশ্ন হবে এগুলো কার নির্দেশে। যদিও এইগুলো আস্তে আস্তে কিন্তু আমাদের কাছে অনেকটা পরিষ্কার, তবুও সন্দীপ ঘোষকে এই প্রশ্নগুলো করবে এবং সেই সৎ মানে ঠিক উত্তর যদি পায় তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে যে যে সমস্ত <clears throat> সন্দেহের দানা বাঁধছে, যে সমস্ত সন্দেহগুলো আমাদের সামনে উঠে আসছে, যে সমস্ত প্রমাণগুলো উঠে আসছে, সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরে প্রশ্ন হতে পারে নির্যাতিতার নাম <clears throat> বারবার আপনি প্রকাশ্যে এনেছিলেন কেন? তারপরে প্রশ্ন হতে পারে ঘটনার পরও সংস্কারের কাজ প্রথম প্রমাণ লোপাট হতে পারে মনে হয়নি। ঘটনার পরও সংস্কারের কাজ প্রমাণ লোপাট হতে পারে মনে হয়নি। যেহেতু উনি দায়িত্বে, উনি আরজি করের একদম মেন কেন্দ্রভূমিতে বসে আছেন, অতএব এই সমস্ত প্রশ্ন ওনাকে করা হবে। সঞ্জয় রায়কে আপনি চেনেন?
নির্যাতিতার নাম বারবার আপনি প্রকাশ্যে এনেছিলেন কেন? এই সমস্ত প্রশ্নগুলো বারবার তাকে করা হবে। এখানে 15টা থেকে 16টা প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলো বারবার তাকে করা হবে এবং এই প্রশ্নের মুখে পড়ে যদি সত্য উত্তর চলে আসে তাহলে পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। যদিও আমরা এগুলো অনুমান করছি বা এগুলো কিছু তদন্তের মধ্যে আমাদের কাছে চলে এসছে। আমাদের মর্গে যে ডোম, যে ওখানে যে দায়িত্বে আছেন তিনি আমাদের আপডেট দিয়েছে, মানে তিনি সোশ্যাল মিডিয়াতে আপডেট দিয়েছে যে তড়িঘড়ি করে বডিটা পুরানো হয়েছিল। এবার সেই প্রশ্নের উত্তর স্বয়ং সন্দীপ ঘোষ এই টেস্টের মাধ্যমে দেবে। এই তো গেল ওনার হচ্ছে এই পলিগ্রাফ টেস্টের কিছু প্রশ্ন, সম্ভাব্য কিছু প্রশ্ন যেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে এসছে সেগুলো তোমাদের সামনে করলাম। আর এই প্রশ্নের উত্তরগুলো সঠিক উত্তর যদি পাওয়া যায় তাহলে আসল সত্যটা আমাদের কাছে চলে আসবে। যদিও কিছু কিছু সত্য এখনও পর্যন্ত আমাদের কাছে একদম পরিষ্কার। এবার আসি যে উনি কী কী অন্যায় করে এসছেন, কী কী অপরাধের সঙ্গে যুক্ত, সেইগুলো আস্তে আস্তে তদন্তের মাধ্যমে উঠে আসছে যে উনি কী কীভাবে অন্যায় করেছেন এবং অন্যায় করে পুরো এইটাকে নিজের এখতিয়ারের মধ্যে রেখেছিল এবং কেউ মুখ খুললেই তাকে ট্রান্সফার করে দেওয়া হতো। প্রথম অন্যায় করেছিল 2022 সালে হাসপাতালে স্যালাইন সংকট দেখা দিয়েছিল। স্যালাইন সংকট 2022 সালে যখন দেখা দিয়েছিল প্রথম অভিযোগ স্যালাইন সংকট, তখন স্যালাইন সরবরাহকারী সংস্থার টাকা দীর্ঘদিন দেওয়া হয়নি। অভিযোগে উঠে এসেছিলো যে দীর্ঘদিন টাকা না দিলে স্যালাইন সরবরাহ যিনি করেন তিনি তো করবেন না। অতএব যখন স্যালাইন চরম সংকট দেখা দিয়েছিল হাসপাতালে, তখন তদন্ত করে জানা যায় যে তিনি দীর্ঘদিন তাদের টাকা ঠিকমতো দেয়নি, সেই জন্য তারা স্যালাইন দেয়নি। তার ইসে উঠে এসছে যে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সংস্থার দাবি মানতে চাননি। মানে এখানেও একটা লেনদেনের ব্যাপার ছিল, এখানেও একটা লেনদেনের ব্যাপার ছিল, মানে টাকা পয়সার একটা খাওয়ার ব্যাপার ছিল, যেটা সন্দীপ ঘোষের সঙ্গে সেই স্যালাইন সংস্থার হয়নি, সেট আপ হয়নি, জন্য উনি টাকা দেওয়া বন্ধ করে দেয় এবং স্যালাইন সরবরাহ করা বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে সংকট দেখা দেয়। তারপরেই সেটা পরিষ্কার হয়ে যায়। টাকা আটকে থাকায় স্যালাইন সরবরাহ বন্ধ করে দেয় সংস্থাটি। এটা স্বাভাবিক, টাকা বন্ধ করে দিলে পরে সে কোনোদিনও তার মাল দেবে না। তো সেটা 2022-এর ঘটনা এবং এই স্যালাইন কেলেঙ্কারির সাথে উনি যুক্ত ছিল। তারপরে হচ্ছে মর্গ থেকে দেহ লোপাট। মর্গ থেকে উনি দেহগুলো ভাড়া দেওয়া হয় ফরেন্সিক মেডিসিনের ওয়ার্কশপের জন্য। কারণ আমরা জানি অনেক সময় আমাদের মৃতদেহগুলো অনেক সময় বাজেয়াপ্ত দেহ, আবার দান করা দেহ, এগুলো ডাক্তারদের বা ফরেন্সিক মেডিসিনের জন্য মানে পরীক্ষা করার জন্য সেগুলো লাগে, সেই মৃতদেহগুলো উনি অন্যায়ভাবে সেগুলো সাপ্লাই দিত, ওয়ার্কশপের জন্য সেই ভাড়া দিত দেহগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণই উঠে এসছে, তদন্ত করে তথ্যের মাধ্যমে উঠে এসছে। সেই দেহগুলি উনি ভাড়া দিতেন, যেগুলো দান করা দেহ বা যেগুলো মানে ভাড়া নেওয়ার কোনো কথাই না, সেইগুলো উনি ভাড়া নিতেন। 2023-এর জানুয়ারিতে হাসপাতালের মর্গ থেকে 4টি দেহ লোপাট হয়ে যায়। উনি তখন সেখানকার অধ্যক্ষ ছিলেন। 24 সালে 4টি দেহ লোপাট হয়ে যায়। এই কাণ্ডের সঙ্গে উনি যুক্ত। মর্গ থেকে দেহ লোপাটের কী অভিযোগ হয়েছিল? পরিবারকে না জানিয়ে একটি মেডিকেল কলেজে দেহগুলো ভাড়া দেওয়া হয়। যাদের দেহ তাদের পরিবারকে না জানিয়ে তাদের একটা অন্য ভুল একটা কিছু বুঝিয়ে সেই 4টে দেহ অন্য জায়গায় ভাড়া দিয়ে দেয় পরিবারকে না জানিয়ে, মানে যে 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 বাড়ির দেহ। এই রকম অন্যায় উনি করে রেখেছে, অপরাধমূলক কাজ দীর্ঘদিন করে রেখেছে। আর উনার উপরে আঙুল তোলার মতো কোনো মানুষ ছিল না, কারণ পুরো উনার ওই জোনটাকে উনি একদম গ্রাস করে রেখেছিল। অর্থ বলে লোক বলে, অর্থ বলে লোক বলে গ্রাস করে রেখেছিল। ভেবেছিল এই অভয়া, এই তিলোত্তমের মৃত্যুটাকে উনি সুন্দরভাবে ওভারকাম করে যেতে পারবে, পুরোটা ঢেকে যেতে পারবে। যার জন্য কালকে যখন একটা ফুটেজ, একটা ভাইরাল ভিডিও ভাইরাল হয়েছে, একটা ভিডিও যখন ভাইরাল হয়েছে, সেখানে দেখা গেছে যে কারুর হাতে কোনো গ্লাভস নেই, কোনো ওখানে ডাক্তার ছিল, আরও সবাই ছিল, উকিল ছিলেন, কারুর হাতে কোনো গ্লাভস ছিল না। অর্থাৎ ওখানে কালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে 8 তারিখ আর 9 তারিখ রাতের যে ভিডিওটা যে হয়েছে, সেখানে যদি কোনো প্রমাণও থাকতো, সেই প্রমাণ অতগুলো মানুষের মানে চলাফেরায় নড়াচড়ায়, মানে যদি 5 জনের হাতের আঙুলের ছাপ পাওয়া যেত, সেখানে 50 জনের আঙুলের ছাপ সব ভেস্তে যাবে। আর সেটাই বোধহয় ছিল উদ্দেশ্য, সেটাই ছিল প্রমাণ লোপাটের। তোমরা কালকে ভাইরাল ভিডিও সবাই দেখে নিয়েছো যে ওই ভাইরাল ওই মৃতদেহের সামনের ওই ভাইরাল ভিডিওটা ভাইরাল হয়েছে। তারপরে মর্গ থেকে দেহ লোপাটের আরও অভিযোগ, মৃতদেহের রেজিস্টার পর্যন্ত লোপাট করা হতো। মৃতদেহ, কতগুলো মৃতদেহ সেগুলো তো সরকারি ইসে জমা দিতে হয়, সেই মৃতদেহের রেজিস্টার পর্যন্ত লোপাট হয়ে যেত, কারণ মৃতদেহ কেনা বেচা হতো, তো ভাড়া দেওয়া হতো, সেই জন্য সেগুলোর কোনো হিসাব দেওয়া যেত না, সেগুলো লোপাট হয়ে যেত। অভিযোগ করেন তৎকালীন ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান। মর্গ থেকে দেহ লোপাটের জন্য এই যে অভিযোগ হয়েছিল, যখন এই দেহ লোপাট হয়ে যায় তখন অভিযোগ করেছিল, তার জন্যই তো এই সমস্ত তদন্তগুলো আবার উঠে আসছে। তারপরেও শুধু এখানেই না, তোমাদের কালকেও বলে গেছিলাম সিসি ক্যামেরার বরাতেও কারচুপি। সিসি ক্যামেরা বলেছিলাম যে সিসিটিভি ক্যামেরার কথা দেখো আজকে একদম লিখিত উঠে এসছে।
যে সিসিটিভি ক্যামেরা, এটা পরে বলছি, তার আগে বলি, এই যে মর্গ থেকে দেহ লোপাট করার জন্য তখন জল গড়ায় জাতীয় মানবাধিকার কমিশন পর্যন্ত কিন্তু কিচ্ছু করতে পারেনি, কেস ধামাচাপা পড়ে যায়। এবং যখনই এই মর্গ থেকে লোপাটের যে অভিযোগ করে, সঙ্গে সঙ্গে দ্রুত বদলি করে দেওয়া হয় তৎকালীন ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধানকে। এই যে ফরেন্সিক বিভাগের প্রধান যে বললাম না যে করেছিল, কেস করেছিল এবং তদন্ত করেছিল, সঙ্গে সঙ্গে তাকে ট্রান্সফার করে দেওয়া হতো। এইগুলোই করতো, যার জন্য কেউ মুখ খুলতে পারতো না। একজন মুখ খুলেছিল, সঙ্গে সঙ্গে তাকে বদলি করে দেওয়া হয়। এই হচ্ছে তার জগৎ ছিল। এইগুলো সম্পূর্ণই সোশ্যাল মিডিয়া থেকে উঠে এসছে। এইবার বলি সিসিটিভির ক্যামেরার কথা। 30টি সিসি ক্যামেরা লাগানোর জন্য 14 লক্ষ টাকা খরচ দেখানো হয়। তোমাদের কালকেই বলেছিলাম যে সিসিটিভি ক্যামেরার একটা কর্মকাণ্ড শুনছিলাম যে লাখ লাখ টাকা সেখানেও তছরূপ হয়, তবুও যে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় সেগুলোও সব মানে নষ্ট হয়ে গেছে। না হলে সিসিটিভি ক্যামেরা যদি থাকতো পুরো ঘটনা আমাদের সামনে চলে আসতো, কারণ সে নিজেও জানতো যে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে আর কোনটা কোনটা সচল আর কোনটা কোনটা অচল। 14টা সিসিটিভি ক্যামেরা লাগাতে, 30টা সিসিটিভি ক্যামেরা লাগাতে 14 লক্ষ টাকা লাগে, সেখানে 14 লক্ষ টাকা দেখানো হয়েছে। এখানেও টাকা তছরূপের ঘটনা উল্লেখ রয়েছে। সন্দীপের সৌজন্যে মদের আসর কিভাবে বসত, এই অভিযোগগুলো সব উঠে এসছে আস্তে আস্তে এই সন্দীপ ঘোষের নামে এই অভিযোগগুলো উঠে এসছে। সৌজন্যে মদের আসর বসত, কাছের জুনিয়র ডাক্তার ইন্টার্নদের ফুর্তির ব্যবস্থা করে দিতেন তিনি হাতে রাখার জন্য। কাছের যে জুনিয়র ডাক্তাররা বা ইন্টার্নদের ফুর্তির ব্যবস্থা করে দিত, হাতে রাখার জন্য তাদের ফুর্তির ব্যবস্থা করে দিত। সেই ফুর্তির জন্য কি ব্যবস্থা করতো বা আচ্ছা, সেই ফুর্তির জন্য মদ টদের ব্যবস্থা করে দিত। মদ দিয়ে সন্দীপের সৌজন্যে মদের আসর বসত, ফুর্তি করার জন্য, এদের হাতে রাখার জন্য মদের আসর বসাতেন। বেশ কয়েকজন জুনিয়র ডাক্তার ইন্টার্নদের কাজে লাগাতেন। এই জন্যই এই যে তাদের ফুর্তির ব্যবস্থা করে দিত, অনেক সময় পাশ করিয়ে দিত, তারপরে তাদের এই মদের আসর বসাতো, তাদের অন্য ফুর্তি হয়তো করাতো, সেই জন্য তাদের কাজে লাগাতেন, বিভিন্ন কাজে লাগাতেন। আরজিকরের গেস্ট হাউসে নিয়মিত বসত মদের আসর। আরজিকরের গেস্ট হাউস, যেখানে নাকি গেস্ট হাউস, যে গেস্ট হাউসের এত কাহিনী, সেই গেস্ট হাউসেই নিয়মিত বসত মদের আসর। এগুলো সব তদন্ত করে উঠে এসছে। কলেজ ফেস্টেও থাকতো দেদার ফুর্তির আয়োজন। কলেজে যে ফেস্টগুলো হতো সেই ফেস্টেও থাকতো দেদার ফুর্তির আয়োজন। এই সব সন্দীপ ঘোষের সৌজন্যে হতো, এই সব উনি তার তত্ত্বাবধানে। অতএব এত ফুর্তি, এত আনন্দ, এত অরাজকতা, না পাশ করলেও নম্বর না পেলেও পাশ করিয়ে দেওয়া, এই যে করতো, এইগুলো সব এই সন্দীপ ঘোষের তত্ত্বাবধানে হতো। অতএব কিছু জুনিয়র স্টাফ তার হাতে ছিল, আর হয়তো এই সমস্তই গোপন তথ্যগুলো জেনে গেছিলো তিলোত্তমা, যার জন্যই তার পরিণতি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সেটাই তো মনে হচ্ছে বন্ধুরা, যে কোনো গভীর ষড়যন্ত্র বা গভীর ভেতরের কোনো কাজ বা কিছু জেনে গেছিলো তিলোত্তমা, যেগুলো বিভিন্ন তদন্তের মাধ্যমে আসছে, যে জেনে গেছিলো তিলোত্তমা এই সমস্ত নোংরামিগুলো। এরপরেও আরও অনেক কিছু আছে, অনেক কিছু উঠে আসছে যে কি কি হতো কলেজে পাশ করানো নিয়ে, নম্বর নিয়ে কি কি হতো, টাকা পয়সা কীভাবে তছরূপ হতো, কীভাবে লেনদেন হতো, কত টাকা চাইতো, এই সমস্তটা হয়তো তিলোত্তমা জেনে গেছিলো। আর তার পরিণতি হিসাবে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। সব তথ্য উঠে আসবে, তাকিয়ে রয়েছি। এতটা যখন উঠে এসছে, জাল যখন গুটিয়ে এসছে, তখন আসল দোষী নিশ্চয়ই ধরা পড়বে। কাল না পরশুদিনও সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই গেছিলো, 1 ঘন্টা 10 মিনিট সিবিআইকে বাইরে দাঁড় করিয়ে রেখেছিল। এই 1 ঘন্টা 10 মিনিট কী করছিলেন উনি ভেতরে, কি করছিলেন, সবটাই তদন্তের মাধ্যমে আমাদের উঠে আসছে। বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য একটু একটু করে তোমাদের কাছে বলছি। এর কুকীর্তি বলতে গেলে শেষ নেই, কিন্তু সব কিছুর বন্ধুরা ওর ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ওর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। এখন শুধু তাকিয়ে আছি যে ওর সত্যিটা সামনে আসবে, আর সত্যিটা সামনে আসার পরেই ওর সঙ্গে কে কে আছে মোটামুটি কালকের ভাইরাল ভিডিও ফুটেজে মোটামুটি বোঝা গেছে যে ওর সঙ্গে কারা সঙ্গ দিয়েছে, যারা আরজিকরের মানুষই না, মেডিকেল কলেজের মানুষ, যারা অন্যান্য জায়গায় যারা যুক্ত, তারা ওইখানে কালকে দেখা গেছে। ওই সেমিনার রুমে যাদের যাদের দেখা গেছে তারা সবই সন্দীপ ঘোষের একদম ঘনিষ্ঠ লোক এবং আরজিকরের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। তাহলে কারা আছে কী বৃত্তান্ত আপনার আপাতত দৃষ্টিতে দেখতে পেলেও যতক্ষণ না তদন্ত করে একদম ঠিক কথাটা ঠিক স্বীকার না করছে, অপরাধী স্বীকার না করছে, ততক্ষণ আমরা ফাইনাল সিদ্ধান্ত এখানে ঘোষণা করতে পারি না। আমরা বুঝতে পারলেও বলতে পারি না দোষী কারা। অবশ্যই এই একটা কিনারা হবেই, এর একটা নিষ্পত্তি হবেই। যেখানে সারা ভারতবর্ষ, যারা পশ্চিমবঙ্গ তথা সারা পৃথিবীর লোক জেগে উঠেছে, প্রতিবাদ করছে, প্রত্যেকে চাইছে এই দোষীদের শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক। প্রত্যেকটা মানে পুরো দেশবাসী, ভারতবাসী, পৃথিবীর মানুষ যখন চাইছে তখন নিশ্চয়ই এর একটা সুরাহা হবে, নিশ্চয়ই একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাবো, এটা আশা রাখতে পারি। শুধু এখানেই না বন্ধুরা, যত খবর দেখছি তত ময়না তদন্তে যখন ডেড বডি ময়না তদন্তে গেছে, সেখানে তিনজন ডাক্তার ছিলেন। একজন ডাক্তারের সাথে বেরিয়ে গিয়ে চা খেয়ে এসে দুজন ডাক্তারকে ফোর্স করা হয়েছিল যে এখানে ধর্ষণের উল্লেখ করতে হবে না, এখানে ময়না তদন্তের রিপোর্টে ধর্ষণ উল্লেখ করতে বারণ করেছিল সন্দীপ ঘোষ। কিন্তু যখন দেখেছে একজন ডাক্তার মেনে নিলেও দুজন ডাক্তারের আপত্তিকর, তারা সই করেনি, তখন আর সেটা আর চাপাতে পারেনি। সেই জন্যই এটা এসছে। এখানেও উনি চেষ্টা করেছিল, চেষ্টা চালিয়ে গেছিলো ময়না তদন্তের রিপোর্টে ধর্ষণটা উল্লেখ না করতে, তাহলেই পুরো কেসটা একদম ধামাচাপা দেওয়া যেত।
এইবার সন্দীপ জামানার দুর্নীতিতে তদন্তে সিবিআইয়ের যখন চোখ পড়েছে, এই যে যতগুলো দুর্নীতি বললাম এগুলো সিবিআইয়ের থেকেই উঠে এসছে। এই তদন্তের পুঙ্খানুপুঙ্খা বিচার হবে এবং এই তদন্তের প্রত্যেকটার সত্যতা উঠে আসবে। ওদিকে কালকে সন্দীপকে, সরি সন্দীপ না, সঞ্জয়কে রাখা হয়েছে পার্থর, মানে পার্থ চট্টোপাধ্যায়ের প্রতিবেশী হয়ে গেছে সঞ্জয়। দুটো ঘরে রয়েছে, জেলে হেফাজতে রয়েছে এবং পাশের ঘরে পার্থ চট্টোপাধ্যায় রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় এখন সঞ্জয়ের প্রতিবেশী হয়ে গেছে। এই খবরও কালকে রাত পর্যন্ত আমরা পেয়েছি, সেগুলোই তোমাদের দেখালাম। তো লাস্ট বলে গেলাম যে খেলা শেষ, সন্দীপ ঘোষের খেলা শেষ। আর হয়তো ফোঁস করতে পারবে না, কারণ তার সমস্ত কুকীর্তি আমাদের সমাজের সামনে চলে এসছে। আর হয়তো মুভ অন করতে পারবে না। এবার সমস্তটা আস্তে আস্তে জট খোলা শুরু হবে। এদিকে আজকে নবান্নর দিকে আমরা তাকিয়ে আছি যে ছাত্র সমাজ তথা পুরো পশ্চিমবঙ্গের মানুষ আজকে তাদের দেখব, অভিযান দেখব, ঘরে বসেই দেখব, ঘরে বসে প্রতিবাদ করব যতটা পারবো। আমরা সঙ্গে আছি, আমরা সব সময় সঙ্গে আছি। শুধু ছাত্ররা না, কালকে বিভিন্ন ইসের থেকে, বিভিন্ন সংস্থা থেকে মানুষ যাবে এবং সিনেমা জগৎ, নাট্য জগৎ, যাত্রা জগৎ এবং সমস্ত শিল্পী কলা কুশলীরা প্রত্যেকে ময়দানে নেমেছে, রাস্তায় পথে নেমেছে। প্রত্যেকেরই একটা দাবি, আমাদের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই। আমরা পশ্চিমবঙ্গের মেয়েরা তথা ভারতবর্ষের মেয়েরা সিকিওর হতে চাই, আমাদের জীবনটা যেন এরকম রাতের অন্ধকারে হারিয়ে না যায়। আমরা নিজেদের সিকিউরিটি চাই, আমাদের নিজেদের। আর ভাইয়েরা নেমেছে, ছাত্ররা নেমেছে, তাদের বাড়ির মা বোনের সম্মান রক্ষার দাবিতে তারা নেমেছে। তো আজকে দেখব নবান্নের, কারণ অনেক রিপোর্টাররা অলরেডি চলে গেছে, তাদের আপডেট দেখছি কিভাবে কালকে রাত্রিবেলা কলকাতার রাস্তার কী অবস্থা নবান্নার, মানে বিশেষ করে সাঁতরাগাছি থেকে 3টে রুট খুলে দিয়েছে। তো ছাত্র সমাজ সব সময়ের জন্য কালকে বার্তা দিয়েছিল যে আমরা কোঅপারেশন করব এবং কোনো গণ্ডগোল না, ঝামেলা না, কোনো আক্রমণ না, কোনো ভাঙচুর না, আমরা আমাদের মতো করে সুস্থভাবে আমাদের সংগ্রামটা চালাবো। আমাদের যে দাবি সেটা আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো। তারপরেও আমরা তাকিয়ে রয়েছি যে কতদূর কী হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে বলেছি আস্তে আস্তে প্রতিবাদী সুর গর্জে উঠেছে, আমরাও বলা শুরু করেছি। প্রথম থেকে ভেবেছিলাম মিটে যাবে, কিন্তু এতদিন দীর্ঘদিন হওয়ার পরেও যখন একটার পর একটা দুর্নীতি উঠে আসছে, একটার পর একটা সত্যি ঘটনা উঠে আসছে, কিভাবে একটা মানুষ একটা হাসপাতালের চত্বর, একটা ইকে নিজের এখতিয়ারের মধ্যে রেখে কিভাবে দুর্নীতি করে গেছে দিনের পর দিন, কিভাবে শোষণ করে গেছে দিনের পর দিন, সেগুলো যখন উঠে আসছে সামনে, আমাদেরও মুখ খুলতে আমরা বাধ্য হয়েছি। ওই জন্য আমরা যেগুলো উঠে আসছে সেগুলোই তোমাদের কাছে একটু একটু করে পৌঁছে দিচ্ছি। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে পাশে থেকো, ভিডিও করব, প্রতিবাদের সুরে সুর মেলাবো। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকে এটুকুই থাকলো, আবার নবান্নকে নিয়ে তোমাদের আপডেট দিতে আসবো। তো চলো এইভাবেই এই কয়দিন যতক্ষণ বিচার না হয়, সুবিচার না পাই আমরা, যতক্ষণ দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, ততক্ষণ আমাদের কণ্ঠ এইভাবে চলতে থাকবে। চলো আজকের মতো টাটা।